নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপিটা কিন্তু জমজমাটি, অনেক কিছুর সাথে আমি এসেছি। তো আজকের হচ্ছে জলখাবারের রেসিপি নিয়ে এসেছি। আজকে করেছি খুদের ভাত। খুদের ভাতটা এখন বিলুপ্তর পথেই, তো এখনও অনেক জায়গায় খুদ কিনতে পাওয়া যায়, আমিও কিনে এনেছি, তো সেটাই করলাম। তো কীভাবে কি করেছি পুরো ভিডিওটা দেখবে, আর এই খুদের ভাতের সাথে কি কি আছে সেটাই দেখাবার। তো আজকে আলু সিদ্ধ ওই ভাতের সাথেই দিয়েছি, টমেটো সিদ্ধ যেটা আমি শুকনো লঙ্কা দিয়ে বেশ করে ঝাল ঝাল করে মেখেছি। নিয়েছি ডিম সিদ্ধ, এটাও আমি লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, আর সঙ্গে আছে বেগুন ভাজা। তো বুঝতেই পারছো কি জমজমাটি খাবার। আর এদিকে আছে এই যে খুদের ভাত। তো এবার চলো পরিবেশনের পালা। খুদের ভাতটা দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। খুদের ভাত কড়াতেই বেসিক্যালি করা হয়, এটা কড়াতে জল পরিমাণটা ঠিকঠাক দিয়ে। তো আমিও সেইভাবে তোমাদের দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে পুরো ভিডিওটা। এবার দিয়ে দেবো ডিম সিদ্ধ, টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ, নিয়েছি লঙ্কা ভাজা, আর নিয়েছি বেগুন বেগুন ভাজা। তো সকালবেলার জলখাবারের থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন সাথেই আছো, পাশেই আছো এবং থাকবে, তাদের জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো এবার চলো দেখিনি রেসিপিটা কেমনভাবে কি করলাম। তেমন কিছু না, শুধু ধুয়ে বসিয়ে আমি অন্য কাজে গেছি, এসে দেখি ভাত হয়ে গেছে আমার। খুব সহজ রান্নাটা। তো চলো, সকাল দিয়েই ভীষণ ঠান্ডা, কুয়াশা ভর্তি, তেমনি হাওয়া ছাড়ছে। তো এই রকম ঠান্ডার দিনে ভাবছি আজকে খুদের ভাত করব। গরম গরম ভাত রোদে বসে বসে খেতে কিন্তু ভালোই লাগবে। তো নিয়ে নিয়েছি চাল, এখানে আমি ধুয়ে রেখেছি। এখানে সিদ্ধ দেবো বলে নিয়েছি আমি কাঁচা টমেটো, আলু আর তিনটে ডিম। এবার চলো ভাতটা বসাই। কড়া বসিয়ে দিয়েছি, আর এ এই যে বড় বাটি, এর এক বাটির একটু কম চাল নিয়েছি। এবার এইটা মেপেই আমি জল দেব। দিয়ে দিলাম এক বাটি জল, আর দিয়ে দেবো হাফ বাটি জল, মানে যতটা জল তার দেড় গুণ, মানে সেইটা জল আর হাফ হাফ বাটি হোক হাফ কাপ হোক, সেই হিসেবে জলটা বাড়বে। তো দিয়ে দিলাম চাল। চালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছি। সব সিদ্ধগুলো দিয়ে দেবো একে একে। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ তো সিদ্ধ হওয়ার টাইম তো কম, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর টমেটোটা এখন দিলাম, যেটাও তাড়াতাড়ি হয়ে যাবে বলে। যদি এমনি ভাতে দেওয়া হয় তাহলে তো ভাত ওঠাবার আগে দেওয়া হয় টমেটো, তো এই ক্ষেত্রে আমি প্রথমেই দিয়ে দিলাম। আমার মাকে দেখতাম ভাত করার সময় খুদে ভাত নুন দিয়ে দিত, তো আমিও দিয়ে দিলাম একটু নুন।
এবার ঢাকা দিয়ে দেবো। দেখো ভাত আমার হয়ে গেছে, জলও নেই, আর ভাত সিদ্ধ হয়ে গেছে, চাল ভাত রেডি। আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখতেই পাচ্ছ। এই দেখো, এই দেখো ভাত সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিট। আমি আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ, ডিম সিদ্ধ সব বের করে নিয়েছি। এবার এক এক করে মেখে নেব। আর তার সাথে নিয়েছি লঙ্কা ভেজে, এই লঙ্কা দিয়ে মাখবো। তো এবার চলো মেখে নিই। খুদের ভাতটা দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। খুদের ভাত কড়াতেই বেসিক্যালি করা হয়, এটা কড়াতে জল পরিমাণটা ঠিকঠাক দিয়ে। তো আমিও সেইভাবে তোমাদের দেখিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে পুরো ভিডিওটা। এবার দিয়ে দেবো ডিম সিদ্ধ, টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ, নিয়েছি লঙ্কা ভাজা আর নিয়েছি বেগুন, বেগুন ভাজা। তো সকালবেলার জলখাবারের থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম নতুন নতুন রান্নার রেসিপি পেতে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে, যারা এতদিন সাথেই আছো, পাশেই আছো এবং থাকবে, তাদের জানিয়ে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো।